আজকে বাড়ির পাশে মাটি খুঁড়েই সোনা পাওয়া গেল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা বেশ ভালো আছো। Bangali Meye Puja র আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজ শুক্রবার, এখন ঘড়িতে বাজে প্রায় বেলা দুটো। ওই যে প্রতিটি বাড়িতে বাড়িতে সরকারি কল বসানো হচ্ছে না, ওটাই আজকে আমাদের বাড়িতেও বসানো হবে। কল বসানোর জন্য দাদা কাকুরা সব মাটি খুঁড়ছে আর পাইপগুলোকে লম্বা লম্বা করে ঠিক করছে। পেটের দায় সত্যিই বড় দায় বলো বন্ধুরা। দুটো পয়সার জন্য মানুষজন খালি গায়ে বৃষ্টির মধ্যে সারা দিন ভিজে ভিজে কাজ করে চলেছে। আর গ্রামের বাড়ি মানে তো জানোই নানা ধরনের গাছপালা থাকবেই। আর যেহেতু বর্ষাকাল, তাই বেশিরভাগ বাড়িতেই নানা ধরনের সবজি গাছ লাগানো হয়েছে। গাছগুলোকে সরিয়ে সরিয়েই কাজ করতে হচ্ছে, তাতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কি করবে বলো, কাজ তো করতেই হবে। প্রতিটি বাড়িতে একটা একটা করে কল বসানো হচ্ছে। আর কলের মুখগুলো কোন দিকে হবে দাদারা জিজ্ঞাসা করছে, সুবিধে মতো সেই দিকেই কলের মুখটা করে দিচ্ছে। আমাদের বাড়িটা যেহেতু মাঝখানে, তাই জল যাওয়ার সুবিধে মতো কোনো জায়গা নেই, তাই বাড়ির সামনেই কল বসিয়ে দিয়ে গেল। এখানে এই দাদাটা জমিতে মাটি খুঁড়ছিল আর আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। কাদার মধ্যে দেখলাম সোনালি রঙের কি যেন একটা চকচক করছে। তখনই আমার মনে পড়লো প্রায় দশ বছর আগে আমার একটা সোনার কানের হারিয়ে গেছিল, তাহলে কি সেটাই হবে এটা? তাই জন্য আমি বললাম মাটি ফেলো না, এখানে কি যেন একটা আছে সোনার মতো চকচক করছে, আমার হাতে দাও তো আমি দেখি ওটা কি। দাদা কাদার মধ্যে দিয়ে জিনিসটা কোড়ালো, দাঁত দিয়ে চেপে দেখলো আর লোহাতে ঘষে দেখলো, বললো হ্যাঁ এটা সোনাই হবে। তারপরে দাদাটা দিতে চাইছিল না, কিছু সময় বলছিল আমি নেব। তারপর আমি বললাম এটা তো আমার সোনার কানের হারিয়ে গেছিল, দাও আমাকে। তারপরে দাদার কাছ থেকে নিয়ে কাকিমা জেঠিমাদের গিয়ে দেখালাম, বললো হ্যাঁ এটা সোনাই হবে। জানো তো, তারপর বাড়িতে এসে আগুনেও পুড়িয়ে দেখেছিলাম, হ্যাঁ ওটা আমার হারিয়ে যাওয়া সোনার রিংটাই। দেখলে তো আজকে মাটি খুঁড়ে আমাদের বাড়ির সামনের থেকে সোনার রিং পাওয়া গেল। আমাদের বাড়িতে যেই আসে বাবা সবাইকেই চা বিস্কুট খাইয়ে তারপর ছাড়ে, তাই জন্য এতগুলো বাড়িতে কাজ করলেও বাবা কাকুদেরকে খাওয়ানোর জন্য ডেকে নিয়ে এসেছে। পুরো ভিজে গিয়েছে বলে বাড়িতে ঢুকতে চাইছিল না দাদা কাকুগুলো। মা বলল চা বিস্কুট খাবে যখন বাড়িতে এসে বসেই খাও। আর বেশ কিছুক্ষণ দাদা কাকুদের সাথে মা বাবা গল্প করছিল।
কাদা হোক, কাদা হোক মুছে দিবো। আর ইয়ে গামছা দুটো একটা, আর হাত ফাত মুছে খা একটা গামছা দিয়ে। জলে গোটা ভিজা ভিজা মাথা মাথা না, ওই জন্য একটা গামছা।
জানো তো এখন প্রায় ঘড়িতে পাঁচটা মতো বেজে গেছে। আমাদের বাড়ির এখনো কারো স্নানও হয়নি আর দুপুরের খাবারও খাওয়া হয়নি। তাই চলো বন্ধুরা, আজকে মায়ের হাসি মুখটা দিয়েই ভিডিওটা শেষ করা যাক। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।